আসসালামু আলাইকুম। সীতার্ত মানুষের পাশে দাঁড়ানো সাওয়াবগুলো আজকে আলোচনা করব। আশা করি সকলে এই শীতে সাওয়াবের সামিল হব ইনশাআল্লাহ।
শীতের কঠিন সময়ে অভাবীদের সাহায্য করা আমাদের মানবিক ও ধর্মীয় দায়িত্ব। গৃহহীন, উদ্বাস্তু এবং বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমাদের ছোট ছোট প্রচেষ্টাগুলো তাদের জন্য অনেক বড় স্বস্তি বয়ে আনতে পারে।
শীতার্ত ও অভাবীদের সহায়তায় পাঁচটি কার্যকর উপায় উল্লেখ করা হল।
১. হাসি দিয়ে শুরু করুন। অনেক সময় একটি আন্তরিক হাসি অভাবীদের জন্য অমূল্য উপহার হয়ে ওঠে। হতে পারে আপনি আর্থিকভাবে সহায়তা করতে পারছেন না, কিন্তু একটি হাসি তাদের প্রতি আপনার ভালোবাসা ও সমবেদনা প্রকাশ করে। যদি কিছু দিতে না পারেন, তখন আন্তরিকভাবে তাদের জানিয়ে দিন, আমি দুঃখিত, আজ সাহায্য করতে পারছি না।
মনে রাখবেন, ভবিষ্যতে কিছু করবেন। নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে মন্দ দেখবে, তা সে হাত দিয়ে পরিবর্তন করুক, যদি না পারে, তবে ভাষা দিয়ে তা পরিবর্তন করুক, আর তাতেও অক্ষম হলে অন্তত মন থেকে ঘৃণা করুক। এই দৃষ্টিভঙ্গি আমাদের অন্তরে মানবতার বীজ বপন করে।
২. ক্ষুধার্তকে খাওয়ানো। ক্ষুধার্ত কাউকে খাওয়ানো দানের সবচেয়ে সহজ এবং গুরুত্বপূর্ণ একটি রূপ। যেখানেই যান, যদি সম্ভব হয়, নিজের খাবারের পাশাপাশি অতিরিক্ত কিছু কিনে অভাবী একজনকে দিন। এটি একটি সহজ পদক্ষেপ হলেও দুস্থ অনেকের জন্য অনেক বড় কিছু। নিজ হাতে কাউকে খাওয়ানো শুধু একটি সহায়তা নয়, এটি আপনার জন্যও এক ধরনের আত্মিক শান্তি এবং বরকতের উৎস হতে পারে।
৩. ত্রাণ সামগ্রী বিতরণ করুন। ত্রাণ সামগ্রী তৈরি ও বিতরণ করা একটি দীর্ঘমেয়াদী ও কার্যকর উদ্যোগ। একটি ব্যাগ বা ব্যাকপ্যাক নিয়ে সেটি প্রয়োজনীয় সামগ্রী দিয়ে পূর্ণ করুন, যেমন সাবান, ময়েশ্চারাইজার, মোজা, প্যাকেটজাত বিভিন্ন খাবার এবং পুনরায় ব্যবহারযোগ্য পানির বোতল। এগুলো সংগ্রহ করে সরাসরি গৃহহীন বা উদ্বাস্তুদের মাঝে বিতরণ করুন। এই সামান্য প্রচেষ্টাগুলো তাদের দৈনন্দিন জীবনে অনেক বড় সাহায্য করতে পারে এবং তাদের দুর্ভোগ কিছুটা হলেও কমাতে পারে।
৪. দান করুন। দান করা অভাবীদের সহায়তার অন্যতম সহজ এবং ফলপ্রসূ উপায়। এমন অনেক দাতব্য সংস্থা রয়েছে যারা গৃহহীন এবং পথশিশুদের সহায়তায় কাজ করে। তাদের কাছে নগদ অর্থ, কাপড় বা প্রয়োজনীয় অন্যান্য সামগ্রী দান করুন। পুরনো কিন্তু ব্যবহারযোগ্য গরম কাপড় বা অন্যান্য দরকারি জিনিসপত্র গৃহহীনদের দিন। এটি শুধু তাদের তাৎক্ষণিক প্রয়োজন মেটাবে না, বরং তাদের জীবনে একটি বড় প্রভাব ফেলবে।
৫. স্বেচ্ছাসেবক হন। গৃহহীন আশ্রয়কেন্দ্র বা অন্যান্য সেবামূলক সংস্থাগুলোতে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করুন। এই প্রতিষ্ঠানগুলো প্রায়শই মানুষের সাহায্যের ওপর নির্ভরশীল। ত্রাণ সামগ্রী প্যাকেট, বিতরণ কিংবা আশ্রয়কেন্দ্র পরিষ্কারে সহায়তার মাধ্যমে ভূমিকা রাখতে পারেন। এমনকি আপনার সামান্য সময় দেওয়াও তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শীতের সময়ে যারা দুর্ভোগ পড়েন তাদের প্রতি একটু সহানুভূতি ও সময় দেওয়া মানবিকতার উদাহরণ স্থাপন করে।
সবশেষ কথা, অভাবীদের জন্য দোয়া করতে ভুলবেন না। নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ভাইয়ের জন্য অনুপস্থিত অবস্থায় দোয়া করে, ফেরেশতারা তার জন্য আমিন বলে এবং বলে, এটা তোমার জন্যও প্রযোজ্য।
আমরা দোয়ার মাধ্যমে নিজের জন্য যেমন কল্যাণ চাই, তেমনি অভাবীদের জন্যও কল্যাণ চাইতে পারি। এটি আমাদের জন্য একটি সুন্দর ইবাদত এবং মানবতার প্রতি ভালোবাসার প্রকাশ।
এই প্রচেষ্টাগুলো শুধু শীতের সময় নয়, সারা বছরই চলমান থাকা উচিত। ছোট ছোট পদক্ষেপের মাধ্যমেই আমরা অভাবীদের জন্য বড় পরিবর্তন আনতে পারি। মানবিক ও ধর্মীয় দায়িত্ব পালন করতে এগিয়ে আসুন এবং পৃথিবীকে সবার জন্য একটু উষ্ণ এবং সুন্দর করে তুলুন।
আসসালামু আলাইকুম। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। ধন্যবাদ।